Hi friends, welcome back to my channel authentic Bengali vlog. আমি হচ্ছি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তার সঙ্গে happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সমস্ত বন্ধুদের, আমার প্রিয় বন্ধুদের জন্য। আর আজকে তোমরা যারা প্রথম আমার ভিডিওটা দেখছো, যদি মানে আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। আর তোমরা যারা আগে থেকে আমার বন্ধু হয়ে রয়েছো, আমার ভিডিও দেখো, তো তোমাদেরকেও অনেক ধন্যবাদ। আর নতুন বছরের দিনগুলো খুব ভালো কাটুক, এটাই আমি তোমাদের সকলের কাছে আশা করব। তো আজকের দিনটা হচ্ছে নতুন বছর, নতুন মাস আর নতুন একটা দিন। তো সেই জন্য আমরা কি করলাম সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো সকালবেলা সোনামা দেখো সব কাজ শেষ, বসে বসে টিভি দেখছে। ওর না মনটা খারাপ, কারণ কেন জানো তো? কারণ পাপা হচ্ছে আজকে মর্নিং ডিউটি গেছে, তাও কি খাওয়া দাওয়া হবে সেটাই ও চিন্তায় রয়েছে। আজকে ও ভেবেছিল অন্য কিছু খাওয়া দাওয়া হবে, কিন্তু পাপা ঘরে নেই, মর্নিং ডিউটি, আর মর্নিং ডিউটি থাকলেই বাজার করার লোক নেই, আর ছেলের তো অনেক কাজ থাকে, টিউশনি থাকে, পড়াশুনো থাকে, সেই জন্যই ওর মনটা খারাপ। তো আমি বললাম মন খারাপ করার কিচ্ছু নেই, মা যখন রয়েছে তো কিছু না কিছু খাওয়ার ব্যবস্থা অবশ্যই হবে। তো আমার ঘরে না শুকনো মাছ ছিল, এটা সবার জন্য করেছি শুকনো মাছের একটা চচ্চড়ি, আর ছিল তার সঙ্গে কাতল মাছ, ওটা করেছি আমি কাতল মাছ দিয়ে একটা করেছি আমি হচ্ছে পাতলা করে ঝোল। তারপরে ভাবলাম ছেলে মেয়েগুলোর মনটাকে ভালো রাখার জন্য কি করব, তো ঘরে আমার যা ছিল তাই দিয়ে মানে একটা রান্না শুরু করলাম। তো আমি বললাম দাঁড়াও, সারপ্রাইজ তোমাদের জন্য একটা আমি অন্য ধরনের খাবার তৈরি করব, দেখবে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো ফ্রাইড রাইস করার মতো আমার ঘরে অনেক কিছু উপকরণ ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু একটা তো করি। তো ঘরে সোয়াবিন, তারপর ডিম, মাছ সবই ছিল। তো আমি মিক্সড ফ্রাইড রাইসের মতো, মানে এটা না মা মিক্সড ফ্রাইড রাইস নাকি বিরিয়ানি নাকি মানে পোলাও কোনোটাই না, মানে আমি এটা আমার মতো করে রেসিপিটা করেছি, ফ্রাইড রাইসের মতো করেছি। আর এর মধ্যে একটু সোয়াবিন আর ডিম সিদ্ধ আর মাছ ভাজা ছিল, ওটা দিয়ে আর একটু মশলা দিয়ে, মাছের ঝোলেরই মশলাটা দিয়ে, আর আমি এর মধ্যে একটু বিরিয়ানি মশলাগুলো দিয়েছি, ব্যাস। এটাতেই আমার ছেলে মেয়ে ভীষণ মানে খুশি, একদম মন ভরে পেট ভরে খেয়েছে। আর বলেছে আমাকে, দেখতে কিন্তু মানে রান্নার কোনো রান্নাটা হয়েছে একটা একটা অদ্ভুত রান্না, কিন্তু খেতে হয়েছে বেশ মজা। তো ছেলে মেয়ে আমার দুজনেই বলল মা খেতে খুব ভালো হয়েছে। তো আমি ছেলে মেয়ের মুখে খুশিটা শুনতে পেয়ে আমারও বেশ মজা লেগেছে। বাচ্চারা দেখবে যদি ওরা যদি কোনো কিছুতেই খুশি হয় তাতেই কিন্তু বাবা মায়ের কিন্তু খুশিটা মানে মনে হয় যে বা সন্তানরা যদি ভালো থাকে বা সন্তানদের কোনো কিছু ভালো লাগে তাতেই কিন্তু মায়েদের কিন্তু বা বাবার যথেষ্ট খুশি। তাই আমি বললাম দেখো পাপা নেই ঘরে, মর্নিং ডিউটি গেছে, তো আমার ঘরে যা রয়েছে তোমাদের তা দিয়ে আমি বানিয়ে দিয়েছি, দেখো তো কেমন খেতে হয়েছে। আমাকে বললো মা খুব সুন্দর হয়েছে খাবারটা। তো সত্যিকারে খুবই সুন্দর খাবারটা হয়েছিল। তা আমার বরকে দিয়েছিলাম খেতে, আমার বর বলেছে এটা আবার কী ধরনের খাওয়া? তা আমি বললাম যে এটা তোমাকে জানতে হবে না কী ধরনের খাওয়া, শুধু টেস্ট করে বলো যে খাবারটা কেমন হয়েছে। তো বললো যে বেশ ভালো হয়েছে।
Happy new year বলে কথা, ঘুরতে তো যেতেই হবে। তো আর কি করব, মা আর মেয়ে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের আলিপুরদুয়ার কোর্টের মাঠে বসেছে বইমেলা, অনেক দিন ধরে বসেছে। তো ভাবছি যাবো যাবো করে আর যাওয়া আর হয়ে ওঠে না, যেহেতু সোনামার শরীরটা এতদিন ধরে খারাপ ছিল, প্রায় পনেরো বিশ দিন ধরে সে কাশছে, কাশি কমে না। দুজন ডাক্তার দেখিয়ে তারপরে এখন একটু ঠিক আছে। তো আমি বললাম চলো মা মেয়ে মিলেই তাহলে বেরিয়ে যাই। তো বিকালবেলা মা মেয়ে মিলে বেরিয়ে গেলাম। তো পাপাও ঘরে ছিল, তাই আমি পাপাকে, পাপা বললো যে আমিও যাই। আমি না তোমার যেতে হবে না, আমরাই যাবো। তো পাপা মানে আমার বর আবার আমার ছেলেকে টিউশন ছিল বিকেলে, সেখানে টিউশনে রাখতে গেল। তো আমি বলেছিলাম তোমার আর আসতে হবে না। তো আমি আর আমার মেয়ে মিলে দুজনে মিলে মেলার জন্য আমরা হাঁটতে হাঁটতে, মানে বাড়ির পাশেই তো, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে কোর্টের মাঠ মাঠের মাঠটা বেশি দূরে নয়। তো আমরাই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে মা আর মেয়ে মিলে গেছি। ও মা দেখি কি তার পাপা চলে এসেছে আগেই, মা পাপা আগে চলে এসেছে মাঠে। তাই আমরা দেখে অবাক হয়ে গেলাম যে আরে তুমি চলে এসেছো, আমরা ঠিক আছে তাহলে বাবা আর মেয়ে হাত ধরে ধরে এখন মেলায় চলো। তো বাবা আর মেয়ে তখন হাত ধরে ধরে মেলায় ঢুকলো। আর এই সত্যিকারে বলতে কি এটা হচ্ছে বই মেলা। বই মেলা এখন শেষের দিকে, ভাঙা মেলা। দু তারিখ থেকে ডুয়ার্সের মেলা, তোমরা তো অনেকেই জানো ডুয়ার্সের মেলা আলিপুরদুয়ার কোর্টের মাঠে হয়, বিশাল বড় মেলা। তো মেয়েকে ভাবা মানে ভেবেছে প্রথমে যে যেহেতু মেলা, মেলা মানে তো অনেক কিছু ব্যাপার, তা এখন এসে দেখে মেলার মধ্যে কিছুই নেই, আর থাকবেই বা কী করে, এটা তো বই মেলা, শুধু চারদিকে বই আর বই। তো সোনামা এসে না ওর খুব একটা মজা লাগছে না যে মেলার মধ্যে এসে দেখে সেরকম কোনো কিছুই নেই, শুধু বই আর বই। তো আমি তারপরে বললাম সোনামা এটা তো বই মেলা, এই জন্য তার মধ্যে ভাঙ্গা মেলা, চারিদিকটা খুব একটা লোক নেই। দু তারিখ থেকে আবার ডুয়ার্সের মেলা শুরু হবে, মাঠের সব কিছু কাজ চলছে। তো সোনামাকে আমরা নিয়ে এসেছি লাস্ট মেলা, মানে এখন ডুয়ার্সের মেলাটা শুরু হবে আর এই বই মেলা এখন শেষের দিকে, ভাঙা মেলাই বলা যেতে পারে। তো সামনে দেখতে পেলো সোনামা যেখানে সবাই ছবি তোলার জন্য দুটো স্টেজের মতো সাজিয়ে রেখেছে, ওখানে ও দৌড় দিয়ে চলে গেল। তো এখানে কয়েকটা সোনামার আমি ছবি তুলে নিলাম। তারপরে সোনামাকে বললাম সোনামা আমি ছোটোবেলায় তার তোমার দাদাকে নিয়ে এই মেলাতে আমি আসতাম, আর আমার ছেলে হচ্ছে ছোটোবেলায় ড্রয়িং করতো, তো সেই জন্য আমি বেশিরভাগ মানে ড্রয়িং বুকগুলোই কিনতাম। আর সোনামা তো ড্রয়িং করে না, মানে দাদার কাছেই শেখে। তাই বললাম তুমি যখন গান শেখো তাহলে চলো তোমার জন্য কয়েকটা গানের বই কিনি। ওর না কথাটা ভালো লাগলো না, বলে ধুর মেলায় এসেছি, কোনো খাবার জিনিস নেই, কোনো খেলনাপাতি নেই। তো দেখো স্টলগুলোতে সব নামগুলো লেখা রয়েছে, কোথায় কোন বইটা পাওয়া যাবে। তাই আমি ভাবলাম যে মেয়ের জন্য কি বই কিনি, আর ছেলে তখন বড় হয়ে গেছে, ছেলের জন্য আর বই কিছু কিনলাম না। তো মেয়ের জন্য বললাম চলো তুমি যখন গান শেখো তাহলে তোমার জন্য গানেরই বই কিনি। তো ওর ভালো লাগলো না, বললাম ঠিক আছে তোমার করতে হবে না, আমিও না অল্প অল্প গান জানি, তো ভাবলাম যে গানের বইগুলো কিনি, স্বরলিপি যেগুলোতে আছে, তাহলে মেয়েকে গান আমি শেখাতে পারবো। তো চলে গেলাম বইয়ের দোকানে। ওর না একদম ভালো লাগছে না মেলায় এসে, বলছে ধুর কী জন্য যে আমি মেলায় এলাম।
তাই বললাম কয়েকদিন পরে তো ডুয়ার্সের মেলা হবে, তখন অনেক কিছু পাওয়া যাবে। তো বইটা কিনে দিলাম। দেখো মুখটা দেখে বোঝা যাচ্ছে যে খুব একটা খুশি না, মানে ও ভেবেছে মেলা মানে অনেক কিছু, মানে কোনোদিনও তো ছোটোবেলা থেকে বইমেলায় আসেনি, এবার ফার্স্ট টাইম নিয়ে এসেছি, তো বুঝতে পারছে না যে বইমেলার মধ্যে শুধু বই পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যায় না। তো তারপরে বাইরে গিয়ে না দেখি অনেক ঠান্ডা, তো সেই জন্য পাপাকে বললাম যে আমরা এখন আর অপেক্ষা করবো না, আমাদের একটু বাইকে করে বাড়িতে রেখে আসো আর তুমি খাবার কিছু কিনে নিয়ে এসো। তার মধ্যে ছেলেও বাড়িতে নেই, তো এসে দেখি ছেলে চলে এসেছে, তো সেই জন্য ওর পাপা খাবার নিয়ে এসেছিলো আর ছেলে আর মেয়ে ঘরে বসেই খেয়েছে। তো আমি দেখো এতগুলো বই কিনেছি, তো মেয়েকে অনেকক্ষণ ধরে বুঝিয়ে বললাম যে দেখো বইগুলো কি সুন্দর, প্রত্যেকটা বইয়ের মধ্যে না স্বরলিপিগুলো লেখা আছে, মানে আমি গানগুলো ওকে তুলে দিতে পারবো, এই জন্যই আমি বইগুলো নিয়ে এসেছি। তো তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইলো, তোমাদের বন্ধুরা সবার জন্য অনেক ভালোবাসা রইলো, তোমাদের আমার সমস্ত প্রিয় বন্ধুদের দিনগুলো অনেক অনেক ভালো কাটুক, এটাই আমি ঠাকুরের কাছে প্রে করবো। আর তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো সেই জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। দু হাজার চব্বিশ সালে তোমরা আমাদের অনেক ভালো দিয়ে ভালোবাসা দিয়েছো, আমাদের মা আর মেয়েকে এভাবেই আমাদেরকে ভালোবাসা দেবে আর আমাদের পাশে থাকবে, আর আমরাও কিন্তু তোমাদের পাশে আছি সব সময়। তো সেই জন্য এই জন্যই আমি বলবো ঠাকুরের কাছে প্রে করবো যে আমার বন্ধুরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো তোমরা এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমি তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, টাটা।